যুক্তরাষ্ট্রের মিশিগানে ব্লক পার্টিতে বন্দুকধারীর হামলায় দুইজন নিহত, উনিশ জন আহত। ডেট্রয়েট পুলিশ প্রধানের নতুন নিরাপত্তা কৌশল ঘোষণা। রবিবার ভোরে ডেট্রয়েটের একটি ব্লক পার্টিতে গুলিবর্ষণের ঘটনায় দুইজন নিহত ও উনিশ জন আহত হয়েছেন। এক বিবৃতিতে মিশিগান স্টেট পুলিশ এ তথ্য জানিয়েছে। বন্দুক হামলার ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক করেনি পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ মিশিগান স্টেট পুলিশ এই ঘটনায় ডেট্রয়েট পুলিশকে তদন্তে সহায়তা করার আহ্বান জানিয়েছেন। প্রাথমিক তথ্য অনুযায়ী গুলিবর্ষণের ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়েছে এবং উনিশ জন বিভিন্ন ধরনের আঘাত পেয়েছেন। ডেট্রয়েট পুলিশের এক বিবৃতিতে জানানো হয়, ডেট্রয়েটের পূর্বাঞ্চলের একটি আবাসিক এলাকায় ওই গুলির ঘটনাটি ঘটে। তবে বিবৃতিতে আহতদের সংখ্যা বা ঘটনাটি কিভাবে ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। তদন্তকারীরা এবং ফরেন্সিক কর্মীরা সকল প্রমাণ বিশ্লেষণ করেছেন বলে জানিয়েছে পুলিশ। সম্পূর্ণ তদন্ত শেষ হতে এক সপ্তাহের মতো সময় লাগতে পারে বলে ধারণা করছেন তারা। এদিকে সোমবার একটি সংবাদ সম্মেলনে ডেট্রয়েট পুলিশ প্রধান জেমস হোয়াইট এবং মেয়র মাইক ডুগান ব্লক পার্টিগুলোর জন্য একটি নতুন নিরাপত্তা কৌশল ঘোষণা করবেন বলে পুলিশ জানিয়েছে। Detroit police corporal Dan Donakovsky এ ব্যাপারে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। মেয়রের মুখপাত্র জন রোচো সোমবারের ঘটনায় সংবাদ সম্মেলনে মেয়রের অংশগ্রহণের তথ্য নিশ্চিত করেছেন। তবে গুলির ঘটনার উপর কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রে সহিংসতা ও গণগুলির ঘটনা বেড়েছে। এজন্য গ্রীষ্মকালে বেশি সামাজিক অনুষ্ঠান এবং মদ্যপানের মাত্রা বৃদ্ধিকেই দায়ী করেছেন গবেষকরা। ডেট্রয়েটের প্রতিনিধিত্বকারী স্টেট রিপ্রেজেন্টেটিভ মাই জিয়ং এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন।